ত্রিপুরা রাজ্যের দুটি সরকারি ব্যাংকের মধ্যে 3000+ শূন্যপদের একটি দারুণ নোটিফিকেশন চলে এসেছে, যেখানে সবার প্রথমে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ SBI এর মধ্যে লোক নিয়োগ করা হচ্ছে। তার পাশাপাশি ব্যাংক অফ বরোদার মধ্যেও কিন্তু লোক নিয়োগ করা হচ্ছে। এবং তোমরা যারা ত্রিপুরার ছেলেমেয়েরা রয়েছে, তোমাদের ব্যাংকের জবের জন্য এতদিন পর্যন্ত ওয়েট করেছো বা প্রিপারেশন করেছো, তোমাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি। ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবে, স্টেপ বাই স্টেপ তোমরা কিভাবে Apply করবে। সবথেকে বড় কথা হলো তোমাদের দুটো নোটিফিকেশনের মধ্যে কিন্তু আবেদন প্রক্রিয়া কিন্তু চলছে। এই ক্ষেত্রে কিভাবে Apply করবে, কি কি প্রসেস রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কত রয়েছে এবং লাস্ট ডেট কবে রয়েছে, সমস্ত বিষয়গুলি নিয়ে ভিডিওটার মধ্যে বিস্তারিত আলোচনা করব, তাই স্কিপ না করে সম্পূর্ণ ওয়াচ করবে। তার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটিকে প্রেস করে রাখবে এমন ইনফরমেটিভ ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো দেরি না করে ভিডিওটাকে স্টার্ট করি। দেখতে পাচ্ছ এই পিডিএফ এর লিঙ্কটা আমি অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে এবং টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, ওইখান থেকে গিয়ে তোমরা দুটোটা নোটিফিকেশনের পিডিএফ ডাউনলোড করে চেক আউট করে নিতে পারো, ঠিক আছে? এবার সবার প্রথমে দেখো তোমাদের ব্যাংক অফ বরোদা থেকে কিন্তু এই নোটিফিকেশনটা এসেছে। এখানে সবার প্রথমে দেওয়া রয়েছে কিন্তু তোমাদের online registration or application status, অর্থাৎ তোমাদের 4 তারিখ আজকে থেকে কিন্তু তোমাদের ব্যাংক অফ বরোদার মধ্যে অনলাইন অ্যাপ্লিকেশন প্রক্রিয়া স্টার্ট হয়ে গেছে এবং লাস্ট ডেট রাখা হচ্ছে কিন্তু তোমাদের 24 তারিখ পর্যন্ত, অর্থাৎ এই মাসের 24 তারিখ কিন্তু তোমাদের লাস্ট ডেট রাখা হয়েছে। এর মধ্যে কিন্তু আবেদনটা করে নিতে হবে। আবারও তোমাদের স্পষ্টভাবে বলে রাখছি, দুটো নোটিফিকেশনেরই এক্সাম সেন্টার ত্রিপুরা রাজ্যের মধ্যে হবে এবং সিলেকশন প্রসেসও কিন্তু ত্রিপুরা রাজ্যের মধ্যে হবে, তার পাশাপাশি জব লোকেশনও কিন্তু তোমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে হবে। তাই অবশ্যই তোমার জন্য একটা ভালো অপরচুনিটি, ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবে, ঠিক আছে? তারপর যদি নিচের দিকে চলে আসি, নিচের দিকে চলে আসার পর তোমরা কিন্তু এখানে ভ্যাকেন্সি ডিটেলসটা কিন্তু এখানে দেখতে পারবে। দেখো লোকাল ব্যাংক অফিসার পোস্টে কিন্তু তোমাদের নিয়োগটা করা হবে ব্যাংক অফ বরোদার মধ্যে এবং তোমাদের স্কেল রয়েছে JMC scale 1 কিন্তু তোমাদের দেওয়া রয়েছে। টোটাল ভ্যাকেন্সি যদি দেখো তাহলে 2500 ভ্যাকেন্সি রয়েছে, অর্থাৎ 2500 ব্যাংক অফ বরোদার মধ্যে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। ভালো একটা অপরচুনিটি, অবশ্যই তোমরা প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে? এবং তোমাদের এজ লিমিট রাখা হয়েছে মিনিমাম 21 বছর, ম্যাক্সিমাম 30 বছর, অর্থাৎ 21 বছর থেকে 30 বছরের প্রত্যেকটা ক্যান্ডিডেট কিন্তু এই পোস্টে কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে? তারপরে রয়েছে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন। দেখো এডুকেশন কোয়ালিফিকেশনের মধ্যে কিছু ডিটেলস তোমাদের অবশ্যই জানতে হবে, যেখানে তোমাদের ম্যান্ডেটরি রাখা হয়েছে graduation in any discipline for a recognise university, অর্থাৎ তোমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হলে তোমরা যে কোনো ইউনিভার্সিটি থেকে তোমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে? অবশ্যই তোমাদেরকে মাথায় রাখতে হবে গ্র্যাজুয়েশন হলে তোমরা আবেদন করতে পারবে। তার পাশাপাশি কিন্তু তোমাদের একটা এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। এক্সপিরিয়েন্সটা কী চাওয়া হয়েছে? মিনিমাম 1 ইয়ার এক্সপিরিয়েন্স, অর্থাৎ 1 year of post qualification experience as of officer in any schedule commercial bank, অর্থাৎ তোমাদের কিন্তু যে কোনো ব্যাংক থেকে এক বছরের একটা এক্সপিরিয়েন্স থাকলেই কিন্তু তোমরা এই পোস্টে আবেদন করতে পারবে। আমি আবারও বলে রাখছি, graduation plus 1 year experience, যে কোনো ব্যাংক থেকে তোমাদের যদি 1 ইয়ার এক্সপিরিয়েন্স করা থাকে তোমরা অবশ্যই কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং ল্যাঙ্গুয়েজ যদি দেখো তাহলে কিন্তু candidate must have proficient in the local language of the state, অর্থাৎ তোমাদের আমরা যারা ত্রিপুরা থেকে আবেদন করব আমাদের অবশ্যই কিন্তু বাংলা এবং ককবরক জানা থাকতে হবে। যারা বেঙ্গলি রয়েছে তোমরা বাংলা এবং যারা ককবরক থেকে বিলং করো তোমাদের ককবরক ল্যাঙ্গুয়েজ অর্থাৎ লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু জানা থাকতে হবে, ঠিক আছে। এই বিষয়গুলি কিন্তু এখানে স্পষ্টভাবে বলা রয়েছে। তারপর যদি দেখো তোমাদের ভ্যাকেন্সিগুলি কোন স্টেটের জন্য কতগুলি ভ্যাকেন্সি রয়েছে ওই ভ্যাকেন্সি ডিটেলসগুলি কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো সবার পর আমরা এখানে কি করবো, ডাইরেক্ট সরাসরি নিচের দিকে চলে আসবো। নিচের দিকে চলে আসার পর এখানে 18 নম্বরে কিন্তু আমাদের ত্রিপুরা রাজ্য রয়েছে এবং ত্রিপুরা রাজ্যের মধ্যে ব্যাংক অফ বরোদার মধ্যে টোটাল কিন্তু 6টা ভ্যাকেন্সি রয়েছে। 2500-র মধ্যে এখানে কিন্তু 6টা ভ্যাকেন্সি কিন্তু ত্রিপুরা রাজ্যের জন্য কিন্তু দেওয়া হয়েছে, যেখানে ওবিসির জন্য কিন্তু একটা ভ্যাকেন্সি এবং ইউআর ক্যাটাগরির জন্য কিন্তু এখানে কিন্তু 5টা ভ্যাকেন্সি কিন্তু দেওয়া হয়েছে। অর্থাৎ ওবিসি ক্যান্ডিডেট যারা রয়েছে তোমাদের জন্য একটা এবং ইউআর এর জন্য কিন্তু এখানে 5টা ভ্যাকেন্সি কিন্তু দেওয়া হয়েছে। যারা এসসি এবং এসটি ক্যান্ডিডেট রয়েছে তোমরাও কিন্তু ইউআর ক্যাটাগরির মধ্যেই পড়বে, ইউআর ক্যাটাগরি দিয়ে কিন্তু তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে, ঠিক আছে। তারপর যদি নিচের দিকে চলে আসি, নিচের দিকে চলে আসার পর তোমাদের এজ রিল্যাক্সেশন রয়েছে, যেটা 21 থেকে 30 বছর তোমাদের এজ রাখা হয়েছে। এর মধ্যেও যারা শিডিউল কাস্ট থেকে বিলং করো তোমাদের 5 বছর, অর্থাৎ এসসি এসটিদের জন্য 5 বছর এবং ওবিসির জন্য কিন্তু এখানে 3 বছরের এজ রিল্যাক্সেশন রয়েছে। প্রত্যেকটা জবের অনুসারে কিন্তু এটার মধ্যেও তোমাদের এজ রিল্যাক্সেশন কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। তারপর যদি নিচের দিকে আসি, নিচের দিকে আসার পর কিন্তু তোমরা ডিটেলসে চেক করতে পারো। এখানে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফিস, অর্থাৎ যারা আবেদন করবে, যারা ওবিসি এবং জেনারেল ক্যান্ডিডেট রয়েছে তোমাদের কিন্তু 850 টাকা কিন্তু লাগবে ইনক্লুডিং, তার পাশাপাশি কিন্তু পেমেন্ট গেটওয়ে চার্জ এবং জিএসটি কিন্তু তোমাদের দিতে হবে। অর্থাৎ 850টা মোটামুটি ধরো যে 1000-এর মধ্যে তোমাদের কিন্তু থাকবে, ঠিক আছে। এই অ্যাপ্লিকেশন ফি জেনারেল ক্যান্ডিডেট যারা রয়েছে তোমাদের প্রয়োজন পড়বে এবং যারা এসসি এসটি রয়েছে তোমাদের কিন্তু 175 টাকা কিন্তু প্রয়োজন পড়বে। এসসি এসটি এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেট রয়েছে 175, ধরো তোমরা 200 টাকা বা 250 টাকার মতন তোমাদের ফর্ম ফিল আপ এখানে প্রয়োজন পড়বে, ইনক্লুডিং জিএসটি প্লাস এখানে পেমেন্ট গেটওয়ে ফিস এগুলি মিলিয়ে, ঠিক আছে। তারপর যদি নিচের দিকে আসি, নিচের দিকে আসার পর তোমাদের কিন্তু পিরিয়ড, প্রফেশনালি পিরিয়ড, তোমাদের এই যে নিয়োগটা এটার কিন্তু সবার প্রথমে 1 বছরের জন্য নিয়োগ করা হবে। এখানে বলা রয়েছে যে পিরিয়ড 12 মান্থ অর্থাৎ 1 year active service from the date of he এবং here joining the bank, অর্থাৎ পরবর্তী সময়ে তোমাদের কিন্তু এটা জয়েনিং হয়ে যাবে। প্রথমে কিন্তু তোমাদের 1 বছরের জন্য কিন্তু এখানে পিরিয়ড দেওয়া হয়েছে, পরবর্তী সময়ে কিন্তু এটা তোমাদের রিশিডিউল করে কিন্তু তোমাদের জয়েনিং করানো হবে, ঠিক আছে। এটাই কিন্তু বলা হয়েছে, ঠিক আছে। তারপর যদি নিচের দিকে আসি, নিচের দিকে আসার পর এখানে তোমাদের কি কি প্রসেস রয়েছে, অর্থাৎ তোমরা এটার মধ্যে কীভাবে সিলেকশন পাবে, কি প্রসেস রয়েছে, এটা স্পষ্টভাবে বলা রয়েছে যে ওখানে যে সবার প্রথম অনলাইন টেস্ট নেওয়া হবে, তারপর তোমাদের ফিজিক্যাল টেস্ট নেওয়া হবে। অনলাইন টেস্টের কিন্তু টোটাল সিলেবাস কিন্তু এখানে দেওয়া রয়েছে, অবশ্যই তোমরা একবার চেক আউট করে নিতে পারো। এবং তোমরা যারা ত্রিপুরা থেকে রয়েছে, তোমরা যারা ত্রিপুরার ছেলেমেয়েরা রয়েছে, তোমাদের এক্সাম সেন্টারও কিন্তু ত্রিপুরা রাজ্যের মধ্যে হবে। যদি আমি তোমাদের এখানে দেখাই তাহলে কিন্তু আমরা যারা ত্রিপুরার ছেলেমেয়েরা রয়েছে, আমাদের কিন্তু ত্রিপুরার আগরতলার মধ্যে কিন্তু এক্সাম সেন্টার রয়েছে, ওইখানে আমরা কিন্তু এক্সামটা দিতে পারবো, ঠিক আছে? আশা রাখছি এই ব্যাংক অফ বরোদার সংক্রান্ত নোটিফিকেশন সংক্রান্ত তোমাদের যাবতীয় যত কোয়ারি আছে সবগুলি কিন্তু আমি ডিটেলসে আলোচনা করেছি। চলো এবার তোমাদের এসবিআই যে নোটিফিকেশনটা রয়েছে, এসবিআই নোটিফিকেশনটা নিয়ে বিস্তারিত আলোচনা করে দিই। দেখো এসবিআই নোটিফিকেশনটাও তোমরা কিন্তু ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে, ওখান থেকে ডাউনলোড করে তোমরা সরাসরি চেক আউট করে নিতে পারো। এখানে কিন্তু সবার প্রথমে যদি দেখো টোটাল ভ্যাকেন্সি কিন্তু এখানে তোমাদের 541টি রাখা হয়েছে। ব্যাংক অফ বরোদার মধ্যে তোমাদের 2500 ভ্যাকেন্সি এবং এটার মধ্যে কিন্তু এসবিআইয়ের মধ্যে কিন্তু 541টি ভ্যাকেন্সি কিন্তু তোমাদের টোটাল রাখা হয়েছে, ঠিক আছে? আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। এবং এটার মধ্যে ফর্ম ফিল আপের তোমাদের কিন্তু দেখো যদি ফর্ম ফিল আপের লাস্ট ডেট তাহলে 14 তারিখ, অর্থাৎ এই মাসের 14 তারিখ তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট। এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ চলছে, তোমরা অবশ্যই কিন্তু আবেদন করে নেবে ভিডিওটা দেখার পর, ঠিক আছে? তারপর যে দেখো এখানে ডিটেলসগুলো দেওয়া রয়েছে, যেমন তোমাদের প্রি মেন এক্সাম কবে হবে, মেইন এক্সাম কবে হবে এবং ফিজিক্যাল টেস্ট কবে হবে, ওইগুলো কিন্তু টেন্টেটিভভাবে দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই কিন্তু একবার চেক আউট করে নিতে পারো, ঠিক আছে? এখানে এজ লিমিট যদি দেখো, এজ লিমিট 21 থেকে 30 বছর তোমাদের রাখা হয়েছে। এসসি এসটিদের জন্য 5 বছর, ওবিসির জন্য কিন্তু এখানে 3 বছরের এজ রিল্যাক্সেশন দেওয়া রয়েছে। এবং এডুকেশন কোয়ালিফিকেশন যদি দেখো, education qualification same graduation in any discipline for any recognise board, অর্থাৎ তোমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকলে তোমরা কিন্তু এই এসবিআই ব্যাংকের মধ্যে কিন্তু আবেদন করতে পারবে। তার পাশাপাশি যারা ফাইনাল ইয়ারের স্টুডেন্ট রয়েছে, অর্থাৎ এই বছর 2025-এ ফাইনাল ইয়ারের স্টুডেন্ট রয়েছে, তোমরাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। অর্থাৎ তোমরা আবেদন করবে কিন্তু একটা শর্ত রয়েছে। শর্তটা কি? তোমাদের কিন্তু অবশ্যই রেজাল্টটা, যে তোমাদের পাসের রেজাল্ট, 6 সেমিস্টারের রেজাল্টটা, ওই রেজাল্টটা কিন্তু তোমাদের 30/9/2025 এর আগে হতে হবে। অর্থাৎ স্পষ্টভাবে মনে রাখবে যে তোমাদের রেজাল্টটা, যারা ফাইনাল ইয়ার স্টুডেন্ট রয়েছে তোমরা আবেদন করবে, তোমাদের রেজাল্ট কিন্তু 30/9/2025, অর্থাৎ 30/9/2025-এর মধ্যে কিন্তু তোমাদের পাস আউট হতে হবে, অর্থাৎ রেজাল্ট বেরোতে হবে, তাহলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে? তারপরে এখানে ডিটেলসগুলি রয়েছে, তোমরা অবশ্যই একবার চেক আউট করে নেবে। আমি সরাসরি নিচের দিকে চলে আসবো। নিচের দিকে চলে আসার পর সবার প্রথমে তোমাদের প্রিমিন এক্সাম হবে, সিলেকশন প্রসেসের মধ্যে প্রিমিন এক্সাম হবে, তারপর তোমাদের কিন্তু মেইন এক্সাম হবে, তারপর কিন্তু তোমাদের ফিজিক্যাল টেস্ট হবে। এই প্রসেসগুলি কমপ্লিট করার পর তোমাদের কমপ্লিট প্রসেস হবে এবং তোমাদের কিন্তু যারা সিলেকশন পাবে তোমরা কিন্তু জবটা পেয়ে যাবে, ঠিক আছে? তারপর যদি নিচের দিকে আসি, আমরা যারা ত্রিপুরার ছেলেমেয়েরা রয়েছে, এটার মধ্যেও কিন্তু সেম, আমাদের কিন্তু ত্রিপুরার আগরতলার মধ্যে কিন্তু এক্সাম সেন্টার রয়েছে। তোমরা অবশ্যই যারা ত্রিপুরার ছেলেমেয়েরা রয়েছে তোমরা কিন্তু আগরতলার মধ্যে কিন্তু এক্সামটা দিতে পারবে, ঠিক আছে? প্রিমিন মেন দুটোটা এক্সামই আমাদের ত্রিপুরার আগরতলার মধ্যেই হবে। তাই অবশ্যই তোমাদেরকে বলবো যারা ত্রিপুরার ছেলেমেয়েরা রয়েছে তোমরা কিন্তু এটাও আগরতলার মধ্যে এক্সাম দিতে পারবে, ঠিক আছে?
তোমরা আশা রাখছি এই দুটো ব্যাংকের নোটিফিকেশান তোমাদের জন্য অনেকটা হেল্পফুল হবে। যারা তোমরা আবেদন করতে চাও, অবশ্যই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওইখান থেকে ক্লিক করে সরাসরি আবেদন করে নেবে। আজকের জন্য এতটুকু রাখলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।